আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আর আজকে আমি আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে একটা baby kamiz painting tutorial. আর এই কামিজটা হচ্ছে একটা 3 থেকে 4 বছরের বাচ্চার জন্য রেডি করা হচ্ছে। কামিজটার সাথে কিন্তু রয়েছে একটা ওড়না এবং সাথে একটা সালোয়ার। তো এই কামিজটা হচ্ছে একটা রেডি কামিজ বা একটা রেডি থ্রি পিস। তো হচ্ছে আমি যেহেতু হ্যান্ড পেইন্টের কাজ করি এবং আমি যেহেতু অনলাইনে বিজনেস করি, তো সেই পারপাসে আমি বাচ্চাদের ড্রেস মেক করছি এবং সেগুলোতে পেইন্ট করছি। তো আজকে যে কামিজটাতে আমি পেইন্ট করছি বা করব, সেই কামিজটা হচ্ছে একটা সেমি মসলিন ফ্যাব্রিক্সের কামিজ এবং এই কামিজটার রং হচ্ছে পিঙ্ক কালার, মানে গোলাপি কালার, যেটা হচ্ছে বাচ্চাদের খুবই পছন্দের একটা কালার। মানে প্রত্যেকটা বেবিকে ম্যাক্সিমাম যদি জিজ্ঞেস করা হয় যে তোমাদের পছন্দের কালার কি, ম্যাক্সিমাম বেবি কিন্তু বলবে যে পিঙ্ক কালার, মানে ওদের পছন্দ পিঙ্ক। তো সেজন্য ওই জিনিসগুলো মাথায় রেখেই কিন্তু আমি ম্যাক্সিমাম ড্রেস পিঙ্কই রেখেছি, যেহেতু বাচ্চাদের পিঙ্ক ড্রেসটা বা পিঙ্ক কালারটা খুব পছন্দ সে কারণে। তো আমি যেহেতু অনেকগুলো থ্রি পিসে কাজ করব, তো এক এক করে আমি এক একটা থ্রি পিসে কাজ করছি এক এক দিন। আজকে আমি যেই থ্রি পিসটাতে কাজ করছি, এই কাজটা হচ্ছে একটা সূর্যমুখী ফুল, মানে এই থ্রি পিসটার থিম থাকবে একটা সূর্যমুখী ফুলের। তো এখানে হচ্ছে আমি সূর্যমুখী ফুলটা খুব সুন্দরভাবে আঁকার চেষ্টা করছি। প্রথমে হচ্ছে আমি হলুদ কালার দিয়ে ফুলের আউটলাইন করে নিয়েছি এবং সেটা ভরাট করে নিয়েছি। তারপর এটা যেন আর একটু বেশি ভালো লাগে, যে কারণে হচ্ছে বা আর একটু বেশি ফোটে, সেজন্য হচ্ছে আমি এটাতে হোয়াইট পেস্ট বা সাদা রং দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপর কিন্তু আমি অরেঞ্জ কালার দিয়ে একটু টাচ করে নিয়েছি যেন দেখতে ফুলটা বেশি ভালো লাগে। তারপর সূর্যমুখী ফুলের মাঝখানে তো কি বলে আমি বলতে পারবো না, তো মাঝখানে রাউন্ড করে দিয়েছিলাম এবং এটাতে আমি কফি কালার দিয়ে ভরাট করে দিয়েছি। যদিও এই থ্রি পিসটা যখন একদম শুকিয়ে যাবে তখন কিন্তু আমি এটার মধ্যে সিকোয়েন্সের কাজ করব, তখন ড্রেসটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, অনেক বেশি গর্জিয়াস লাগবে। আর সেটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। সমস্যা নেই, আমি আবারও চলে আসব পরবর্তীতে কোনো একটা ভিডিও নিয়ে এটার ফাইনাল লুক দেখানোর জন্য। যদিও এটাই কিন্তু ফাইনাল লুক না, এটাতে জাস্ট আমি হ্যান্ড পেইন্টের কাজ করছি, পরবর্তীতে আমি সিকোয়েন্সের কাজ করব এই থ্রি পিসটাতে। তো যখন হচ্ছে আমি পাপড়িগুলো, সূর্যমুখী ফুলের পাপড়িগুলো দিয়ে নিয়েছি এবং যখন পাপড়িগুলো শুকিয়ে গিয়েছে তখন কিন্তু আমি কালো কালার দিয়ে আউটলাইন করে নিয়েছি ফুলগুলোর। আমার কাছে মনে হয়েছে আউটলাইন করে নিলে দেখতে বেশি ভালো লাগবে বা একটু কাজটা নিখুঁত মনে হবে, বা ডিটেলসে কাজ করলে আসলে যত ডিটেলসে কাজ করা যায় ততই কিন্তু কাজটা ভালো লাগে এবং মনে হয় যে হ্যাঁ, কাজের ফিনিশিংটা ভালো হয়েছে। যে কারণে আমি কালো কালার দিয়ে এটার আউটলাইন করে নিচ্ছি। তো শুধু ফুলের সূর্যমুখী ফুলের পাপড়িগুলো আউটলাইন করে নিয়েছি। আর এখানে যে পাতাগুলো আছে, এখানে প্রত্যেকটা পাতার আউটলাইনে কিন্তু আমি কালো কালার দিয়ে হচ্ছে ড্র করে নিচ্ছি বা পেইন্ট করে নিচ্ছি। তো এখানে হচ্ছে এইটার কাজ যখন শেষ হয়ে যাবে তখন আমি সিকোয়েন্সের কাজ করব। আর এই প্রতিটা পাতার মাঝখানে কিন্তু আমি এখানে সিকোয়েন্সের কাজ করব এবং ফুলের মাঝখানে আমি সিকোয়েন্সের কাজ করব। আমার মনে হয় তখন ড্রেসটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন যে যেখানে আছেন। আল্লাহ হাফেজ।